ডিয়ার স্টুডেন্টস, আজকে তোমাদের সাথে কথা বলবো right form of verb বা Correct form of verbs নিয়ে। Correct form of verbs করার জন্যে তোমাদের বিষয়টা ভালোভাবে আয়ত্ত করার জন্যে টেন্স জানা জরুরি, সাথে সাথে ভয়েস জানাও জরুরি। আমি কথার মধ্যে, আমি বোঝানোর মধ্যে সেই বিষয়গুলো তোমাদের বলে দেব। আর দ্বিতীয় যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে কোনো প্যাসেজ যখন তোমাকে বলবে যে সঠিক ভার্বটি বসাও বা Correct form of verb বসাও, তখন খেয়াল করবে যে আসলে প্যাসেজটা কি কোনো ডেসক্রিপশন বা কোনো কিছুকে ডেসক্রাইব করতেছে নাকি কোনো ঘটনা বলতেছে। যদি বর্ণনা বা ডেসক্রাইব করে কোনো বিষয়কে, কোনো ব্যক্তিকে, তাহলে অধিকাংশ ভার্বগুলো প্রেজেন্ট টেন্সে হবে, তার মানে ভার্বের বেস ফর্মটি বসবে অথবা এস বাই এ যোগ হবে যদি subject third person singular number হয়। আর যদি ঘটনা হয় বা হিস্টোরি হয় তাহলে তোমার ভার্বটি অধিকাংশ ক্ষেত্রে পাস্ট টেন্সে নিতে হবে বা পাস্ট ফর্মে নিতে হবে। আর আরেকটা বিষয়, প্রেজেন্ট টেন্সে পেসিভ যদি হয় বা প্রেজেন্টের পেসিভ যদি হয় তাহলে am is am is are যে কোনো একটি দিয়ে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসাবে। আর যদি পাস্ট টেন্সের পেসিভ হয় তাহলে ওয়াজ বা ওয়ার দিয়ে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসাবে। ওকে, তাহলে আমি শুরু করছি। দেখো এখানে আছে Tigers known as ferocious animal. টাইগারদের কিন্তু জানা হয় বা টাইগারদেরকে আমরা জানি, সুতরাং এটা প্যাসিভ হচ্ছে tigers are known, tigers are known as ferocious animal, but they hardly kill, they hardly kill. এটা কিন্তু বর্ণনায় আমরা যাচ্ছি, টাইগারের বর্ণনা, সুতরাং অধিকাংশ ভার্বগুলো তুমি প্রেজেন্ট ফর্মেই পাবে। দে হার্ডলি কিল, তাহলে দে হার্ডলি কিল এটা কিলই হবে, দে হার্ডলি কিল। তারপরে any animal when they are not hungry. Usually the tigers reside আছে, রিসাইড এখানে রিসাইডই হবে, কারণ হচ্ছে ভার্ব এখানে রিসাইড আর সাবজেক্ট হচ্ছে টাইগার্স, প্লুরাল যেহেতু এটাই হবে। দে আর হার্ডলি সি আছে, এখানে আর আছে যেহেতু এটা পেসিভ করতে হবে, তাদেরকে সাধারণত দেখা যায় না ওপেনে, তাহলে সিন হবে ভি থ্রি, মানে ভার্বের past participle form, see saw seen, S W N seen. In the open unless they there be, beta হবে আনলেস there be is হবে, there is a strong necessity. কেন ইজ হবে? কারণ এটার পরে দেখো এই স্ট্রং নেসেসিটি সিঙ্গুলার আছে। যদি দেয়ারের সেন্টেন্সে পরবর্তী নাউনটি সিঙ্গুলার হয় তাহলে ইজ হবে, আর যদি প্লুরাল হয় তাহলে আর হবে প্রেজেন্ট টেন্সে, আর পাস্ট টেন্সে ওয়াজ বা ওয়ার হবে। They often remain, F number, hidden. রিমেনের পরে সবসময় হিডেনই হয় যদি হাইড কথাটা থাকে, মানে লুকায়িত অবস্থায় থাকে। পাস্ট পার্টিসিপল ফর্ম হবে hidden, hide, hid, hidden. They often remain hidden under deep green. এখানে সার্চ আছে, যেহেতু অলরেডি আমি একবার verb দিয়েছি রিমেইন হিডেন, এই জন্য এই সার্চের ভার্বটাকে আইএনজি যোগ করে সার্চিং দিয়ে দেব, searching their prey. Whenever they discern, discern ডিসসার্নই হবে, এই ভার্বটা এটাই থাকবে। Any prospective prey they take, এটা টেকই হবে, এ পোজ টু ফল, এই ফলটা ফলই হবে, এটার আগে টু থাকার কারণে এটা ইনফিনিটিভ হয়ে গেছে, এখানে টু অলরেডি দিয়েছে, আমরা ফলটাই দিয়ে দেবো আপন it. Tigers often unite, often unite, এটা প্রেজেন্ট টেন্সেই রাখবো, ইউনাইট ইউনাইটই থাকবে, ইউনাইট, টাইগার্স অফেন ইউনাইট। তারপরে দ্যামসেলভস টু অ্যাটাক, এখানে অ্যাটাক অ্যাটাকই হবে, their prey from different directions. আমরা একটু নিচে যাই, তারপরে ডিরেকশনস, এখানে the different direction, an adult tiger devour আছে, ডিভোর মানে ভক্ষণ করে, এখানে হয় তুমি ডিভোর দিবে, ডিভার্স দিবে, ডিভার্স কেন? কারণ অ্যান অ্যাডাল্ট টাইগার হচ্ছে সিঙ্গুলার, এই জন্য হয় তুমি ডিভার্স রাখবে অথবা can devour, an adult tiger can devour, খেতে পারে বা খায় twenty to thirty kilograms of meat as a single meal. It is consider আছে, তাহলে it is considered, এটা প্রেজেন্ট টেন্সের passive, it is considered to be one of the most exotic animals in the world. Exotic মানে অদ্ভুত একটা অ্যানিমাল পৃথিবীর মধ্যে। পরেরটা আমরা যাচ্ছি দুই নম্বর, দেখা এখানে বলছে read the text and fill in the gaps with the correct form of verbs as per subject and context. Last week we, এখানে প্রথমে বোঝা যাচ্ছে এটা ঘটনায় আছে, যেহেতু লাস্ট উইক বলেছে সুতরাং অধিকাংশ ভার্বগুলো পাস্ট ফর্মে নেব, অধিকাংশ বলেছে, should not all, কখনো পেসিভ হতে পারে। তো বিষয়টা খেয়াল করো, লাস্ট উইক we go, তাহলে গোটা ওয়েন্ট হবে, we went to Bagerhat with my friends and have the opportunity, হ্যাভটা কী হবে? হ্যাড হবে, পাস্ট ফর্ম। অপরচুনিটি অফ, অফের পরে ভার্বের সাথে আইএনজি যেহেতু seeing, of seeing the Shah Gombuj Mosque, which, which এখানে বি আছে, তাহলে which is, যেহেতু সিঙ্গল আছে, হুইচের আগে রিলেটিভ প্রোনাউন, যেহেতু রিলেটিভ প্রোনাউনের ক্ষেত্রে পূর্ববর্তী যে নাউনটা আছে তাকেই রেফার করে যেহেতু, তাহলে সাত গম্বুজ মস্ক এটা হচ্ছে সিঙ্গুলার, এই জন্য হুইচের পরে ইজ হবে, which is one of the most famous architectural beauties of Bangladesh.
The mosque dash built by Shah Jahan Ali in fourteen forty. তাহলে এখানে বোঝা যাচ্ছে চোদ্দোশো চল্লিশ সালের যেহেতু ঘটনায় আছে আমরা একটা ইতিহাস বা ঘটনা, সুতরাং এখানে প্যাসিভ করতে হবে। আবার এটা পাস্ট টেন্সে প্যাসিভ করতে হবে, যেহেতু পাস্ট টেন্সে ঘটেছে। তাহলে the mosque was built, T B U I L T, built, was built by Shah Jahan Ali in fourteen forty. This mosque declare, এই মস্ক তো আর ডিক্লেয়ার করতে পারে না, সামবডি ডিক্লেয়ার্ড, এই জন্য এটা প্যাসিভ হবে। The mosque was was declared, declared ঘোষণা করা হয়েছে। The mosque was declared World Heritage Site in nineteen eighty five. It stand আছে। তাহলে এখানে দেখো, এখানে যে ঘটনাটা বলেছে আমি একটু উপরে তুললাম, এখানে বলেছে it stand আছে, তাই না? ইট সিঙ্গুলার, এই জন্য স্ট্যান্ডস হবে। আবার কেন স্টুড হবে না কেন? কারণ হচ্ছে এটা আমি কিন্তু আমি কিন্তু বর্ণনায় চলে আসছি, আবার ঘটনার ভিতরে আবার বর্ণনা আছে, আমি বর্ণনায় চলে আসছি যে এটা সিক্সটি পিলার্সের উপর দণ্ডায়মান, তাহলে ইট স্ট্যান্ডস হবে on sixty pillars and not shut or sixty as the name suggests. এখানে অ্যাজ দিব, নেমটা হচ্ছে সিঙ্গুলার, এই জন্য সাজেস্টের সাথে অ্যাজ দিতে হবে। ইটস ওয়াল, তারপরে আর, ইটস ওয়ালস যেহেতু প্লুরাল আছে, are two meters thick and interior western wall is decorated, এটা প্রেজেন্ট টেন্সের passive, is decorated with terracotta flowers and foliage. Thousands of people, K number visit, তাহলে লক্ষ লক্ষ হাজার হাজার লোক যে ভিজিট করে, তাহলে এটা প্রেজেন্ট টেন্সে রাখবো। ভিজিট ভিজিট এটা একটা বর্ণনার কথা বলেছে। Visit here every year. It has become অথবা it becomes tedious to preserve the sanctity of the mosque. The concern কোথায় আছে? The concern authority must, the concern authority must <coughs> work, ওয়ার্কই রাখবো, কারণ এই যে মাস্ট হচ্ছে মডাল অক্সিলারি, মডাল অক্সিলারির পরে ভি ওয়ান বসে বা ভার্বের প্রেজেন্ট ফর্মে বসে। তাহলে মডাল অক্সিলারি কী কী? Can, could, may, might, shall, should, will, would, must, এগুলার পরে ভার্বের বেস ফর্ম বসবে। তাহলে must work more sincerely in this regard. Okay, তাহলে এখানে it is our duty also dash preserve, to preserve, এটা আমাদের রক্ষা করার দায়িত্ব, এখানে ইনফিনিটিভ দিতে হবে, to preserve the mosque. Number থ্রিতে আসি, নাম্বার থ্রিতে বলেছে যে আফটার হুমায়ুন ডাই, তাহলে আফটার হুমায়ুন ডাই আমরা একটা ঘটনা আছে, after Humayun died he was succeeded, কারণ তাকে কেউ তার পরিবর্তিতে কেউ এসছে মৃত্যুর পরে, এই জন্য by his eldest son Akbar, তাহলে he was succeeded, S U double C double E D E D, succeeded, he was succeeded by his eldest son Akbar. He be then only fourteen years old, তখন তার বয়স ছিল, হি ওয়াজ হবে, he was then only fourteen years old and he have আছে, he had very difficult position to face, but he overcome আছে, এটাও পাস্ট ফর্ম করে দেবো, overcame the problems one after another with the assistance and advice of Bairam Khan. His guardian যে ছিল Bairam Khan, his guardian, he march আছে, তাহলে he marched boldly, march E D দিবা, he marched boldly to meet, এখানে টু আছে ইনফিনিটিভের পরের ভার্বটা বেস ফর্মে হবে, টু মিট মিটই হবে, Hemu at Panipat the same year of his ascent, ascent his আছে যেহেতু এটা হচ্ছে পজেসিভ ফর্ম প্রোনাউনের, তাহলে এটা অ্যাসেন্ডিং বা অ্যাসেশন, আইএনজি দিলে ভালো, of his ascending, A S C N D I N G, ascending the throne in battle. তারপরে আই নাম্বারটা আমরা একটু উঠে উপরে উঠাই দিই, হিমু ওন্ড, তাহলে ওয়াজ ওন্ডেড, হিমুকে আহত করা হয়েছিল, Hemu was wounded, W O U N D D, wounded, Hemu was দিতে হবে, হিমু ওয়াজ ওন্ডেড, এটা পেসিভ পাস্ট টেন্সের। Taken prisoner and was killed, হ্যাঁ ওয়াজ কিল্ড, এটাও passive. After the battle Delhi was captured, দিল্লিকে ক্যাপচার করা হয়েছিল, তাহলে দিল্লি ওয়াজ ক্যাপচার্ড, ক্যাপচার্ড শুধু ডি দিলে হবে ক্যাপচারের সাথে, ওয়াজ ক্যাপচার্ড, এটা পেসিভ হলো, পাস্ট টেন্সের passive. The next year Sikandar made his submission, Sikandar made his submission, এখানে মেড হবে, Sikandar made his submission. This is all we know, all we know, এটা আবার প্রেজেন্ট আমরা চলে আসছি, আমরা এখন আবার বর্ণনায় চলে আসছি। This is all we know, নোটা নোই হবে, about Mughal emperor Akbar and what kind of ruler he, এটা আবার ওয়াজ হবে, সে কেমন ছিল, রুলার কেমন ছিল, এখানে হি ওয়াজ। নাম্বার ফোরে যে আমরা এখানে দেওয়া আছে it was late night when I started, Of my home, for my home. এটা একটা ঘটনায় চলে গেছে, আমি একটা রাতের ঘটনা, তাহলে স্টার্টেড হবে। While I I was walking, যখন আমি হাঁটতেছিলাম, যেহেতু হোয়াইল আছে, হোয়াইলের পরে সবসময় কন্টিনিউয়াস টেন্স হয়, আর এটা ঘটনার ক্ষেত্রে পাস্ট কন্টিনিউয়াস হবে হোয়াইলের পরে, কিন্তু হোয়েনের পরে কিন্তু কন্টিনিউয়াস হয় না, কিন্তু হোয়াইলের পরে কন্টিনিউয়াস হয়। While I was walking through the road, it was, beta হবে, it was like an unknown Dhaka. Some dogs lay আছে, শুয়ে ছিল, তাহলে ওয়ার লেয়িং শুয়েছিল। Some dogs were laying, L A L Y I N G lying, L Y I N G lay, lie, laid, আর এখানে আইএনজি যোগ করলে হবে lying, L Y I N G. Some dogs were lying on the footpath. There be, এখানে there was no busy traffic, আমি ঘটনা আছি যেহেতু এই জন্য ওয়াজ হয়ে গেছেন। As it is often found, it is often যেহেতু এটা অনেক সময় দেখা যায় সাধারণত, সেটা দেখা যায়নি। ইজ আছে যেহেতু এখানে ফাউন্ডটা কেন দেবো, এটা প্রেজেন্ট টেন্স প্যাসিভ, প্রেজেন্টের প্যাসিভের ক্ষেত্রে মূল ভার্বটি পাস্ট পার্টিসিপল ফর্ম দিত, এই জন্য ফাউন্ড দেবো। During the day time I stopped, I stopped আমি দাঁড়ালাম, beside the neighbouring park and take আছে, টুক হবে, ঘটনায় যেতে আছে, and took a long breath. Suddenly a police car stop আছে, তাহলে স্টপড, এটাও past form, S T U double P T, stopped before me and asked, এবং আমাকে জিজ্ঞাসা করলো। আমরা একটু উপরে চলে যাই। And asked what I do আছে, what I was doing, আমি কি করতেছিলাম, what I was doing there alone, একা একা কি করতেছিলাম, at such a late night. I felt, এটা পাস্ট ফর্ম হবে, ফিলের পাস্ট ফর্ম হচ্ছে felt. I felt nervous at the beginning, however after a while I regain আছে, তাহলে এটা পাস্ট ফর্ম করে দেব, regained my courage knowing that I not do, এখানে অবশ্যই had not done, did not do, যেটা হোক দুটাই হতে পারে। হ্যাড not done এটা পাস্ট পারফেক্ট নেগেটিভ করে দিলাম, অথবা did not do, আমি কোনো কিছু করি নাই, did not do anything wrong. Number ফাইভে চলে যাচ্ছি আমরা, একটু উপরে উঠাই দেই। নাম্বার ফাইভ দেখো এখানে যেটা আছে, ওয়ান ডে একদিন I was walking, অবশ্যই হবে I was walking, আমি হাঁটতেছিলাম, এটা পাস্ট টেন্সেই আমরা চলে যাচ্ছি সরাসরি, যেহেতু আমরা একটা ঘটনায় আছি। I was walking on the, ওয়াজের পরে ওয়াকিং এটা কোন টেন্স হলো, past continuous. I was walking on the seashore at the time I make আছে, I made a very strange discovery. I was alarmed, অ্যালার্মের পরে ইনফিনিটিভ করতে হবে, অ্যালার্ম টু সি, আমি অবাক হয়ে গেলাম দেখে, the print of a bare foot footed man in the sand I stood as if I be, as ইফের পরে as if I had been struck, as ইফের পরে পাস্ট পারফেক্ট দিবা অথবা তোমার কি করতে হবে, ওয়ার দিতে হবে। তাহলে as if I had been struck যেহেতু একটা অ্যাকশন verb, এই জন্য পাস্ট পারফেক্ট দিবা, আর যদি কোনো কিছু হওয়া বুঝে তাহলে ওয়ার দিতে হবে। As if I had been struck by thunder. How do, এখানে how do the foot mark get there, how did হবে, যেহেতু আমি প্রশ্ন করেছি, প্রশ্ন করার ক্ষেত্রে যেহেতু এটা আমরা ঘটনায় আছি এই জন্য ডিড হবে। How did the foot mark get there. I, তারপর গো আছে, এটা ওয়েন্ট করে দিবা যেহেতু আমি ঘটনা আছে। I went up and down the shore but there was no other footmark to be to be seen. To be এর পরে সবসময় মনে রাখবে বি এর পরে কিন্তু ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হয়, এটা ইনফিনিটিভের প্যাসিভ, এই জন্য বি এর পরে ভি থ্রি বা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। I climbed, এখানে ক্লাইম্বড আমি আরোহণ করলাম, আমি একটু উপরে তুলিয়ে দিচ্ছি। I climbed up a tree in order to, in order to এর পরে ভার্বের বেস ফর্ম অর্থাৎ হচ্ছে infinitive, in order to, to এর পরে see, in order to see further. I listened and listened যেহেতু পাস্ট ফর্ম আছে এটাও পাস্ট ফর্ম করবা, looked, listened and looked around without luck. On my way home I, এখানে স্টপড হবে, past form S T O double P D. I stopped every two or three steps looking behind, to look behind অথবা লুকিং বিহাইন্ড মি, দুইটাই হতে পারে, ইনফিনিটিভ অথবা প্রেজেন্ট পার্টিসিপল অর্থাৎ ভার্বের সাথে I N G. I thought that there be violent people, তাহলে there were violent people, এখন দেয়ারের পরে ইজ হবে না আর হবে, ওয়াজ হবে না ওয়ার হবে, মানে সিঙ্গুলার হবে না প্লুরাল হবে, ডিপেন্ড করবে এই ভার্বের পরে কি আছে, সিঙ্গুলার আছে না প্লুরাল আছে। এখানে দেখো বি এর পরে আছে ভায়োলেন্ট পিপল, যেহেতু প্লুরাল আছে পিপল, এই জন্য ওয়ার হবে। ওয়ার কেন আমি ঘটনায় আছে এই জন্য ওয়ার, আর যদি বর্ণনায় থাকতাম তাহলে আর হতো। আচ্ছা, এই প্লুরাল হওয়ার কারণে ভায়োলেন্ট পিপল, তারপরে ওয়েট আছে, যেহেতু আমি একবার ভার্বটি দিয়েছি ওয়ার দিয়েছি, তাহলে এটা আইএনজি যোগ করে দেবো, wait, people waiting for me at a distance. Number সিক্সে যাই আমরা। Number six, patriotism. Patriotism be a very noble virtue, তাহলে ইজ হবে, এটা আমরা আবার বর্ণনায় চলে আসছি, দেশপ্রেম নিয়ে আমরা একটা ঘটনা বর্ণনায় আছি, একটা দেশপ্রেমের সম্পর্কে আমাদের বর্ণনা এটা। তাহলে প্যাট্রিয়টিজম বি বিটা is হবে, is a very noble virtue. It inspires, এটা ভার্বের সাথে এস বাই এ যোগ করবা, it inspires a man to do everything just and fair for the well-being and betterment of the country. It is the quality, এটা present tense, এবং ইট যেহেতু সিঙ্গুলারের জন্য ইজ হয়েছে। It is the quality that impel, that impels হবে, এটা এস বা ইয়ে যোগ করবা ইম্পেলের সাথে, that impels man sacrif to sacrifice, impels man to sacrifice his own interest, অথবা আইএনজি যোগ করে দিতে পারো, স্যাক্রিফাইসিংও করা যাবে, টু স্যাক্রিফাইসও করা যাবে। যেহেতু অলরেডি আমরা একটা verb দিয়েছি, দ্বিতীয় ভার্বের সাথে আইএনজি যোগ করা যাবে অথবা ইনফিনিটিভ করে দিবা। A man to sacrifice his own interest, comfort, pleasure, and even his life to for the sake of his country. Patriotic zeal make আছে, তাহলে মেক্স হবে। প্যাট্রিয়টিক জিল হচ্ছে তোমার সিঙ্গুলার, এই জন্য makes. Patriotic zeal makes a man dutiful, energetic and enthusiastic. He dash obey, তাহলে he obeys, he singular, third person singular, এই জন্য অবেজ হবে। The laws, pays taxes and thinks, এটা প্যারালাল verb, একটার সাথে অ্যাজ যোগ করেছো, প্রত্যেকটার সাথে অ্যাজ যোগ হবে অ্যান্ডের পরপর, এটা প্যারালাল verb বলে। অ্যান্ড অ্যান্ড অ্যান্ডের পরে এটা কী হবে? থিংস হবে, and thinks for the country. আমরা একটু উপরে যাই, thinks for the country. Patriotism teach man, teach আছে, তাহলে টিচেস ম্যান, সিঙ্গুলার যেহেতু অ্যাস যোগ হবে, teaches a man man fellow feeling, fraternity and love and sympathy for the countryman. A patriot is also, is আছে যেহেতু এটা প্রেজেন্টের পেসিভ হয়েছে, is also praised. এই প্রেজটা কিন্তু পাস্ট ফর্মের প্রেজ করি নাই, এটা পাস্ট পার্টিসিপল করেছি, এটা হচ্ছে প্রেজেন্টের পেসিভ করার জন্য। Patriot is also praised and honoured, এটা একইভাবে প্রেজড হয়েছে, অনার্ড হয়েছে, দুইটা হচ্ছে প্যারালাল verb হয়েছে, দুইটাই প্রেজেন্টের পেসিভ ভয়েস হয়েছে, praised and honoured by his countryman. An unpatriotic man on the other hand, B আছে, বিটা কি হবে? বি হচ্ছে এখানে যেহেতু তোমার অ্যাম is আরের মধ্যে আমরা সীমাবদ্ধ থাকবো, তাহলে ইজ হবে, is an ignoble person, he is self centred, he engage আছে, he engages all his time, যেহেতু he singular, third person সিঙ্গুলারের জন্য এঙ্গেজেস হবে, all his time in achieving his mean end. He cause, তাহলে he causes, he causes harm to the country by underlying and reckless activities. আমরা সাত নম্বরে চলে যাচ্ছি, লাস্ট প্যাসেজ আজকের জন্য। এখানে দেখো দেয়ার এখানে আছে টাইম অ্যান্ড টাইড, যেহেতু দুইটা আছে টাইম অ্যান্ড টাইড প্লুরাল, আমরা কিন্তু ঘটনা না, আমরা এখানে একটা বর্ণনায় আছে, বোঝা গেল সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, এটা বর্ণনা করছি আমরা সময়কে। তাহলে এটা সাধারণত প্রেজেন্ট টেন্সে রাখবো। টাইম অ্যান্ড টাইড ওয়েট আছে, ওয়েটই থাকবে। যদি সিঙ্গুলার হতো তাহলে হয়তো বা ওয়েটস করতাম, সাবজেক্ট সিঙ্গুলার হলে ওয়েটস, কিন্তু যেহেতু সাবজেক্ট প্লুরাল, যেহেতু টাইম অ্যান্ড টাইড দুইটা মিলে একটা সাবজেক্ট হয়েছে, এটা প্লুরাল সাবজেক্ট, এই জন্য ওয়েট হবে। For done. It go, it goes, subject singular, এর জন্য goes on and on. It not take, এখানে not take আছে, এটা একটা ডাজ not take দিতে দিতে হবে আমাদের। Not take, এটা প্রেজেন্টের, যেহেতু প্রেজেন্টের সেন্টেন্স, প্রেজেন্ট নিব আমরা প্রেজেন্ট টেন্সের জন্য, হয় যদি নট থাকে তাহলে do not অথবা ডাজ not পর্যন্ত থাকবো, আর যদি পাস্ট টেন্সে আমরা থাকি বা ঘটনায় থাকি তাহলে did not দিয়ে ওই ভার্বটি দেবো। তাহলে এখানে যেহেতু আমরা প্রেজেন্টে আছি তাহলে it does not take, does কেন, ইট যেহেতু সিঙ্গুলার এর জন্য ডাজ হয়েছে, তাহলে it does not take any rest. তারপরে এখানে it be, it is, it is, it is never constant, time once gone, একবার যদি সময় চলে যায় is gone forever, is gone, এটা প্রেজেন্টের প্যাসিভ হইলো is gone, time once gone is gone forever, is gone, G O N gone, এটা কিন্তু প্রেজেন্টের passive, is gone forever. Last lost health may be, may be আছে যেহেতু বি এর পরে ভি থ্রি হয় বা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হয়, এটা মডাল অক্সিলারি প্যাসিভ করেছে, মডাল অক্সিলারি প্যাসিভ মানে মডাল অক্সিলারির পরে বি থাকলে বি এর পরে অবশ্যই ভি থ্রি দিবে, এটা মনে রাখবে, বি এর পরে সবসময় ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হয় প্যাসিভের জন্য। May be regained by machine, by medicine and proper caring and nursing. Lost wealth by dint of hard labor, but lost time cannot be, এখানে বি আছে, এটার পরেও কি হবে রিকভার্ড, তাহলে recovered, recovered by any means. Time এখানে কি আছে রান আছে, তাহলে time runs ceaselessly, time runs ceaselessly, ceaselessly and uh, and nobody uh, nobody can stop, কেউ বন্ধ করতে পারে না the ceaseless onward march. Okay, এটার প্রবাহকে বন্ধ করতে পারে না, মার্চ অফ টাইম। তারপরে আমাদের আছে সাকসেস ইন লাইফ ডিপেন্ড আছে, কী হবে depends, depends on the best use of time. We if we make, if we make এর পরে কি আছে এ প্রপার ডিভিশন, তাহলে মেকটা মেকই হবে। If we make a proper division of time and তারপরে আছে and and do no do our duties and do our do ডুই থাকবে, do our duties accordingly. We are, we যেহেতু প্লুরাল আছে জন্য আর হবে, we are sure that we would be able to march in life and and reach, এটাই হবে, রিচ রিচই থাকবে, the cherished goal of our life. Okay, আমি ভেবেছিলাম এটা আমি শেষ করে দেবো, কিন্তু আমাদের আরেকটা প্যাসেজ আছে, এটা শেষ, এটা সর্বশেষ প্যাসেজ, এটা করেই এই ভিডিওটা শেষ করে দেবো। এই ভিডিওটা একটু লম্বা হয়ে যাচ্ছে যদিও, কিন্তু আমাদের এটা প্রয়োজন আছে বলে আমি একটু বেশি টাইম নিচ্ছি। টুডে ওমেন বি, বি এটা যেহেতু আমরা বর্ণনায় আছে এই জন্য এটা প্রেজেন্ট টেন্সে রাখবো। তাহলে ওমেনদেরকে বর্ণনা করেছে, তাহলে ওমেন, টুডে ওমেন, বি হবে আর, যেহেতু M E N women plural এই জন্য আর হবে। Today women are playing an important role in all spheres of life. Once they dominate, তাহলে they were dominated, তাদেরকে প্রভুত্ব করা হতো তাদের উপরে, অন্য কেউ করতো, মানে তারা হাজব্যান্ডসরা করতো অথবা পুরুষ শাসিত সমাজ করতো, এই জন্য এটা পেসিভ করতে হবে। They were dominate, they plural থাকাতে ওয়্যার হবে, they were dominated by man. They are no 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 longer, আর যেহেতু আছে এটা তোমার প্যাসিভ করতে হবে, কনফাইন্ড হবে। They are no longer confined within the four walls of their parents or husband's house. They have come out. They হ্যাভের পরে প্রেজেন্ট প্রেজেন্ট পারফেক্ট টেন্স, হ্যাভের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল দিবা। এখানে দেখো কাম, কেম, কাম, এই কামটাই চলে আসবে past participle. They have come out of the kitchen and are work আছে, are working, are working এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস করলাম, are working hard in hand in hand, hand with man. By take, by যেহেতু প্রিপজিশন আছে, প্রিপজিশনের পরে আইএনজি যোগ করে দাও। By taking, by taking higher education they become, তাহলে দে are becoming করতে পারো অথবা they become করাও যাবে, they become অথবা they are becoming pilots, doctors, engineers, administrators etcetera. একটু উপরে চলে যাচ্ছি আমি, এইচ নম্বরে আছে। They have be, they have been, হ্যাভটা পরে ভার্বের পাস্ট পার্টিসিপল লাগে, এই জন্য বি এর পাস্ট পার্টিসিপল হচ্ছে বিন, তাহলে they have been able to prove their worth. They contribute, তাহলে they are contributing, present continuous tense, they are contributing much to the economy of the country. Now it, তাহলে it has come to the realization, অথবা it comes দিলেও চলবে, অথবা it has come as দিতেও পারবা, অথবা প্রেজেন্ট পারফেক্টের জন্য it has come to the realization of the man that true development of country Is never possible. তাহলে ইজ কেন? True development of the country, এটা সিঙ্গুলার সাবজেক্ট, এই জন্য ইজ হবে। Is never possible, possible keep আরেকটা verb আছে, তাহলে একটা verb দিয়েছি, ইজটা দিয়েছি, is never, এই জন্য এই সেন্টেন্সে আবার আরেকটা verb আইএনজি যোগ করে দাও, keeping, keeping half of the population idle at home. So it, M এর এম নম্বরে নিড আছে, so it needs, it needs not telling that women play আছে, are playing দিতে পারো অথবা ওমেন প্লে দিলেও হবে। ওমেন প্লুরাল যেহেতু শুধু প্লে বসাতে হবে, আর যদি তুমি কন্টিনিউয়াস করে দাও তো women are playing a great role in the socio economic condition of the country. Thank you students, আজকে এই পর্যন্ত। এই পরবর্তী ভিডিওতে তোমাদের জন্য নতুন কিছু।